ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 4000 স্কোয়ার ফিট বিল্ডিংটির ছাদের রড বার্নিংয়ের কাজ চলমান। এখানে যে মেইন রড দেখতে পাচ্ছেন, মেইন রডের বসানোর কাজ হয়ে গেছে এবং বাইন্ডারের কাজ চলতেছে। এখানে মেইন রড এবং বাইন্ডার রড যেগুলো রয়েছে এগুলো 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার করেই বসানো হচ্ছে অ্যাজ পার ডিজাইন হিসাবে। আসেন আমি আপনাদেরকে পুরো ভিডিওটি ভালো করে দেখাচ্ছি, কোথায় কোথায় কি কি রয়েছে আমাদের এই প্রজেক্টটিতে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে বিমগুলো রয়েছে, বিমগুলোর কাজ ওকে হয়ে গেছে। হওয়ার পরে নেক্সট যে কাজ, ছাদের যে রড বার্নিংয়ের কাজ, সেটি এখন চলমান রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এইদিকেই সিঁড়িঘর এবং এখানে লিফট রয়েছে এবং সামনের অংশে সামনে একটা দারুণ একটি ভিউ রয়েছে, সেই ভিউটি আমি আপনাকে থেকে দেখাচ্ছি। এখানে দেখেন যে একদম ফ্যান্টাস্টিক একটি ভিউ। সামনে আমাদের প্রায় 18 ফিটের একটি রোড রয়েছে, মেইন রোড, আমাদের কুড়িগ্রাম জেলায় যে মেইন রোড রয়েছে ধরলা বিচ যাওয়ার, সেই রোডটি এটি। সেই রোডের পাশে এই বিল্ডিংটি হচ্ছে, এটি 4000 স্কোয়ার ফিটের বিল্ডিংটি হচ্ছে। এবং এখানে লক্ষ্য করেন যে আমাদের এই ডিজাইনটি যেটি করা হয়েছে, সামনে বিশাল বড় একটি ভয়েড রয়েছে, এই ফাঁকা অংশ, এটি ফাঁকা অংশ, এটি কোনো কাজ করা হবে না, কোনো সামনে দুটো বারান্দা হবে। এটি বিশাল একটি ভয়েড অংশ রয়েছে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো সুন্দর একটি বারান্দা বা ব্যালকনি 4 ফিটের। এই সাইডে একটি ব্যালকনি রয়েছে এবং অপর সাইডে আরেকটি ব্যালকনি রয়েছে। এখানে 4 ইউনিট বাসা এটি, এবং যে first floor second floor clients নিজে অবস্থান করব সেটা ডুপ্লেক্স করে দেওয়া রয়েছে। এখানে দুই পার্ট করা রয়েছে, এইদিকে এক পার্ট, অপর দিকে আরেক পার্ট রয়েছে। আর নিচে আমাদের পার্কিং এরিয়া রয়েছে, অফিস রুম রয়েছে, একটি গোডাউন হবে এবং স্টোর রুম রয়েছে। সব মিলেই দারুণ কম্বিনেশনে এই ডিজাইনটি করা রয়েছে এবং চারদিক বিবেচনা করেই এই ডিজাইনটি করা রয়েছে। এখানে সাততলা একটি ভবন, এটা আমাদের পাইল করা হয়েছে, এবার রিজার্ভার রয়েছে নিচে, সেফটি ট্যাঙ্ক সোকেল সব আমাদের কাজ ওকে করা হয়েছে। তাই আমাদের গ্রাউন্ড ফ্লোর যে ফার্স্ট স্ল্যাব যেটি রয়েছে, এই স্ল্যাবের কাজ এখন রানিং চলতেছে, সবাই কাজ করতেছে, দেখতে পাচ্ছেন মিস্ত্রি সাহেবরা কাজ করতেছে। আমাদের যে মেইন রড এবং বাইন্ডার রড এগুলো বিছানোর কাজ হচ্ছে আপাতত। নেক্সট আগামীকাল থেকে আমাদের এক্সট্রা টপের কাজ স্টার্ট হবে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন। এবং অবশ্যই মনে রাখবেন, বিল্ডিং করার সময় ছাদ করার পরেই এই ল্যাপিং জোনগুলো ঠিক থাকতে হবে, কারণ ল্যাপিং জোন অনেক জায়গায় ঠিক থাকে না। এই ল্যাপিং জোনগুলো খুবই সিনসিয়ারভাবে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।